সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা নিয়ে চলে আসলাম আর একটা নতুন মডেলের খড় ঘাস কাটার মেশিন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য এবং অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে খড় ও ঘাস কাটার 4 ব্লেডের একটা মেশিন। অর্থাৎ যাদের ছাগল আছে বা রাজশাহীর অঞ্চলে যারা খড় ঘাস কেটে বাজারে সেল করে তাদের জন্য আজকের এই মেশিনটা পারফেক্ট হবে। তো যারা বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজেও কিন্তু এই ধরনের মেশিন মিলাতে পারতেছেন না, মেশিনটি কিন্তু অনেক হেভি এবং সম্পূর্ণ প্লেন সেট দিয়ে তৈরি করা। ভিতরে দেখেন 4টা ব্লেড দেওয়া আছে, প্রত্যেকটা ব্লেডই ইন্ডিয়ান। মোটরটা ব্যবহার করেছি আমরা আরএফএল কোম্পানির। খুবই ছোট করে যারা খড় ঘাস কাটে, অর্থাৎ ভুসি, খড়কে ভুসি করার জন্য এই মেশিনটা একটা পারফেক্ট মেশিন। তো যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন, খুঁজে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি বেস্ট হবে। তো ভিউয়ার, চটপট করে একটা লাইক দিয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন। তো দেখেন আমরা এখনই খড় ঘাসটা কাটবো। যারা বিশেষ করে রাজশাহী বা অন্য যারা অঞ্চলে খড় ঘাস কেটে মানে বাজারে সেল করে আর কি, বস্তা বস্তা করে বাজারে সেল করে, তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট হবে। যাদের ছাগল আছে ছাগলের জন্য এই মেশিনটি পারফেক্ট হবে। যাদের গরু আছে তাদের জন্য এই মেশিনটা দুইটা ব্লেড খুলে রাখতে হবে, তা নাহলে সাইজটা অনেক ছোট হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে বড় ছোট মিডিয়াম যে কোনো কোয়ালিটি সাইজ করতে পারবেন এই মেশিনটার মাধ্যমে। এবং মেশিনটি সম্পূর্ণ 220 লাইন, অর্থাৎ বাসাবাড়ির যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। তো দেখেন কি পরিমাণ ছোট হচ্ছে খড়ঘাস, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই ছোট, মানে ছাগলে এমনিতেই খাবে। এবং সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন, আপনার খড়ঘাস পেনিয়ামে ধরায় দিলে অটোমেটিক চলে যাবে, এখানে ঠেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন খুবই সহজে কিন্তু খুবই দ্রুত কাটতে পারতেছেন। প্রতি ঘন্টায় আপনারা 400 কেজি পর্যন্ত খড়ঘাস কাটতে পারবেন খুব সহজে।
তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব, অথবা আপনি চাইলে আমাদের মেহেরপুর এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মেহেরপুর জেলা থেকে প্রথমে আপনাকে কোটমোড়ে আসতে হবে। কোটমোড় থেকে নূরপুর বাজার, কোটমোড় থেকে নূরপুর বাজার হচ্ছে 5 কিলো দূরে। তো দেখেন একবারে ভুসি, মানে খড়কে ভুসি করার জন্য যে মেশিন, বিচালিকে ভুসি করার জন্য যে মেশিনটা প্রয়োজন, এটাই সেই মেশিন। তো অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই একবারে জিরো সাইজ করে খড় ঘাস কেটে দেখান। তো সেজন্য আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য করা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য আরেকটি ব্যবসায়িক এবং খামারি ভাইরা উপকৃত হতে পারবে। একটু আগে আমরা খড় কাটলাম, এখন আমরা ঘাস কেটে দেখাচ্ছি যে ঘাসের সাইডটা কেমন ছোট হয়। দেখেন অনেক ছোট। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা মৌখিকভাবে আপনাকে সহযোগিতা করতে পারবো। এবং কিভাবে আমরা মেশিনটা সেল করি, মেশিনটার রেটটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে মেশিনটি নিতে পারেন। তো বেশি কথা বলবো না, যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। খুবই ছোট দেখেন, মানে মারাত্মক ছোট, আপনাদের দেখলেই পছন্দ হবে। তো যারা এর আগে এই ধরনের মেশিন নিয়ে প্রতারিত হয়েছে বা খড়ঘাস ছোট হয় না, তাদের জন্য আমাদের এই মেশিনটা খুবই একটা পারফেক্ট মেশিন। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন, এবং যদি মনে করেন যে না আপনি আমাদের মেহেরপুর এসে দেখে শুনে নেবেন, তাও নিতে পারেন। বাজারে যে সকল মেশিনগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে প্রিমিয়াম হচ্ছে আপনার 12 দাঁত 14 দাঁত, সেক্ষেত্রে কিন্তু খড়ঘাস ছোটো হয় না। ব্লেড 4টে থাকলেও কিন্তু খড়ঘাসটা অনেক বড় হয়। আর আমাদের মেশিনটা সম্পূর্ণ লোহার বা লোহার পাত দিয়ে তৈরি করা, ঢালাইয়ের কোনো সিস্টেম নেই, সম্পূর্ণ লোহার পাত দিয়ে তৈরি করা একটা মেশিন। সেক্ষেত্রে আপনার লং লাস্টিং ক্ষমতাটা অনেক দিন, মেশিনের লং লাস্টিং ক্ষমতাটা হচ্ছে 10 থেকে 15 বছর পর্যন্ত আপনার চালাতে পারবেন। খুবই সিম্পল, এটা অটোমেটিক সিস্টেম, এখানে কোনো হাত যাওয়ার কোনো ভয় নেই। আপনার মেশিনের মধ্যে খড়ঘাস দিলে অটোমেটিক টেনে নেবে। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না। আপনারা যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এক আধটা দেখেন বড় বাইর হচ্ছে, এটা হচ্ছে আপনার খড় না, এটা আপনার খড়ের উপরে যে আবরণটা থাকে ওটা। তো দেখেন আমরা কাটলাম একবারে ভুসি। তো যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন আপনারা। খড় ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোহনার মেশিন, ফিড তৈরি করার মেশিন, তেলের মেশিন, হলুদ মরিচের মেশিন, রাইস মিল, সব ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আমি দিলওয়ার হোসেন, Latest Shop, Meherpur. আল্লাহ হাফেজ।